আরে লোক পচা পচা গন্ধ আসছে, কি গন্ধ লাগছে আমার।
এই কিছু কিছু তুলে
কোথায় চুলকি দিয়ে চুলকি দিয়ে চিল্লাও তুমি?
হ্যাঁ আসতে এখানে এখানে
আমি পারবো না, আমার গেমটা রাখো। ও ওরা তুমি চুলকাতে পারো না? পারবো না। দেখো আমি জিতবো, দেখো
এই তুই ফোনটা দে, ফোনে লাইট লাইটটা দে, ফোনে লাইটটা দে তাড়াতাড়ি, এখানে লাইট নেই।
ধর এটা এই জিতেই গেলাম আর।
কোথায় নাম্বার হয়ে গেলে কোথায় কোথায়
খুব বৃষ্টি হচ্ছে গো। এই সাউন্ড কমা।
ওই জিতে গেলাম, রেখে দিচ্ছি। তুমি জিতলে কে?
কমেন্ট করো কে আছো।
আর লাগছে। আচ্ছা গল্প বল বাবা,
না।
রাজা রানী গল্প বল।
শুয়ে পড়েছি আমরা, কারেন্ট নেই, ঘুমিয়ে পড়েছি। কারেন্ট এসছে মনে হয় না, চলে গেছে, আছে।
তাই বলি বাবা ফোনটা দেখা বন্ধ করে কেন? বাবা ফোনে নেট নেই বলে বাবা ফোন বন্ধ করে দিয়েছে।
কমেন্ট করো ঝটপট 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 করে।
আচ্ছা তুমি মেকআপ করেছো কেন? তুমি দেখো তুমি মেকআপ করেছো।
মেকআপ করলাম তো।
স্নান করলাম একটু আগে, পুরো ভেজা চুল, মাথায় চরম যন্ত্রণা করছিল আজকে। এখন সন্ধ্যাবেলা জল ঢেলে ঢেলে জল ঢেলে ঢেলে জল ঢেলে ঢেলে এখন অনেকটা ফ্রেশ আছে মাথাটা। সারাদিন আমার শরীর ভালো নেই একদম। এখন যদি মাথাটা কেউ হালকা মাসাজ করে দিত না এভাবে, আহ সেই শান্তি হতো,
ও বাবা, বাবা ছোট্টবেলার গল্প বলবো।
সেই শান্তি হতো গো। ওহ
ও বাবা, ভাবি, ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি, ও ভাবি,
ওহ আহ এই আস্তে,
ভাবি, ও বাবা, ও বাবা, বাবা, ও দেখো না,
হাওয়াটা যখন ঢুকছে এত সুন্দর লাগছে না, ও
ও ভাবি,
বাপরে, যা বিদ্যুৎ চমকালো। যাক, টিভি ফিভি যাক খোলা হয়নি।
ভালো ছেলে। ও ভাবি, এদিকে ঘুরে যাও ভাবি, এদিকে ঘুরে যাও।
ও
ইয়ার কি তুমি বুঝতে পারি না তুমি আমি আর গল্প একটা গল্প বলো না দয়া করে, দয়া দয়া ছিল বাবা। আমার আজকে একটু ঘুমাই লেগেনি ঠাকুমা, আমাকে একটু বলো,
পিঠটা তুলতে
কিন্তু আমার ঘামাতে হয়েছে ভাই দেখবা।
যতক্ষণ পিঠ চুলকাবে ততক্ষণ
তাহলে আমি শুনি কি হবে?
লাইক দিয়ে কমেন্ট করো কে
এরকম এরকম করে দাও,
আমি পারবো না,
আছো।
দাও শুরুটা করো।
পারছে, আমি ঘুমাবো।
হুম হুম হুম। রাজা কুমার সারাদিন
কি মাঝখান থেকে বলো।
রাজার কুমার রাজার কুমার সারাদিন হারিয়ে গেল।
এক যে ছিল রাজার কুমার, তার ছিল
মানে ছোটবেলা থেকে হারিয়ে গেল। এবার হারিয়ে গিয়ে জঙ্গলে ছিল তখন হুম বাচ্চা ছেলে রাজার সাথে হারিয়ে গেছে, রাজার মনে কিছু কষ্ট।
এখন আমাকে গিয়ে মোটরটা চালিয়ে ট্যাঙ্কি ভর্তি করতে হবে।
সে এসে রানীকে বলছে, রানীমা রানীমা, আমার ছেলেটা হারিয়ে
কে যাচ্ছে ভিজে ভিজে আমি তো আর পাচ্ছি না, আমি এখন আর উঠতে পারছি না।
এবার ঘন জঙ্গল দে এরকম এরকম।
আমি তাহলে ঘুমাই বলতে বলছি কেন?
না, তুমি তুমি ঘুমাও, তুমি ঘুমাতে ঘুমাতে করতে হবে, এরকম এরকম
আমি পারবো না, তাহলে ঘুমাচ্ছি কি?
কি ঘুম চলে আসবে না।
পারবো না আমি, আমার বলতেই হবে, আমি তো আমি ঘুমিয়ে নেবো
আমি গল্পটা এক ঘন্টা দশ মিনিটে দিয়ে দিবে।
তাড়াতাড়ি।
আসতে।
তখন বাঘে
একটু বাড়িতে মারি নাকি?
কিছু আর
পারবো না, তাড়াতাড়ি বলো। আমি আমি ঘুমাবো।
ও আমার লাগছে কিন্তু পায়ে, পায়ে খুব ব্যথা আমার।
বাঘ, একটা বাঘ এসছে, বাঘ এসে খেয়ে নেবে এরকম
কি হলো?
যে খেতে যাবে বাঘটা বলবে রাত খাবো না, তো দুধ দিই, বাঘের দুধ হয়েছে, তখন বাঘের দুধ খায়, বাঘের দুধ দিলে দিতে দিতে
বলো।
নাম হয়ে গেছে দুধ কুমার, বাঘ কুমার। এবার যায় যায় আর বাঘরা ওকে নিয়ে এই বাঘ দেখে থাকতে থাকতে নিজে একটা বাঘের মতো বাঘ হয়ে গেছে, গায়েও বাঘদের মতো হালকা হালকা লোম হয়ে গেছে। হ্যাঁ, এইবার
লাইট অফ, বৃষ্টি পড়ছে আমার দিকে।
পাশের যে রাজা,
বুঝেছো? কে কে আছো কমেন্ট করো।
সে রাজা বলছে, শোনো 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 শোনো, আমাদের রাজ্যে এক ভয়ানক রাক্ষস এসেছে, তার দৌরাত্ম্যে রানীমার ঘুম নেই, রাজার ঘুম নেই, প্রত্যেক দিন মানুষ ছাগল গরু সব খেয়ে নিচ্ছে, যদি কেউ একে মারতে পারো,
খুব গরম গরম লাগছে আমার।
খুলে তো জানলাগুলো খুলে,
জানলা তোমার ওই দিক বলতে হবে,
তোমার পাশে একটা খুলে দাও।
যদি কেউ একে মারতে পারো তাহলে তাকে রাজকুমারীর সাথে বিয়ে দেওয়া হবে এবং
যেটা ভাঙা আছে এটাই খোলো, ওটা তো ভাঙাই আছে, এটা খোলো।
এবং জমিদারি
আটকে দাও দিয়ে।
হাওয়াই বাড়িতে।
এসিটা চালু করে দাও বাবা তাড়াতাড়ি, দিয়ে আরাম হচ্ছে না।
জমিদারের অর্ধেক তাকে দেওয়া হবে। এবার সবাই শুনেছে, শুনলে কি হবে, চারদিকে একটা রাক্ষসকে মারা যায়। এই কথাটা কি হবে রূপকুমারের কানে গিয়েছে।
হুম।
রূপকুমার ছুটতে ছুটতে চলে এসছে রাজসভায়। বলছে, মহারাজ, আমি ওই রাক্ষসকে ওই রাক্ষসকে আমি মারব। হ্যাঁ, তুমি কি করে মারবে? মহারাজ, আমার গায়ে বাঘ, ভাল্লুক, হরিণ, এমনকি হাতি রক্ত দিয়েছে। তারপরে আমি ওকে বলবো, আমার বাবা হারিয়ে ফেলে, আমি ওদের কাছে মানুষ হই, ওদের হাতির দুধ খাই। কে করল বাঘে, কে করলো হরিণের, ছাগলের, এইভাবে দশটা প্রাণী খাবার একটা থালে মাংস দিয়ে যায় এবং সবাই খায়। হুম, এইভাবে।
বাবা, ফোনটা নিচে পড়ে যেত ঘুমিয়ে পড়ে হাত থেকে।
হ্যাঁ।
কমেন্ট করো। বৃষ্টি হচ্ছে বলো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, লাইট অফ আছে, তো আমরা শুয়েও পড়েছি।
খুব গরম লাগছে মা।
খোল এগুলো, প্যান্টটা খোল। এদিকে তো একটা জানলা খুলে দিয়েছি তাও আমি।
মসকিউটো। পায়ের তলায় মনে হয় মশাই খেলো, খুব চুলকাচ্ছে। বাপরে। ও বাবা, মশাই খেয়েছে রে। ঢুকা বেরোনো করে মশা ঢুকে যায়।
এই ডগা দিতে সময় ওরকম গুটিয়ে যায় কেন? হ্যাঁ, কি হয়?
ধুলো থাকবে কি আবার? আবার এখানে কি করতে পারবে? কেউ কমেন্টও করে না, কিছুই নাই একটা।